অঙ্ক আমার নাইটমেয়ার ছিল।
অঙ্কে কি ফেলও করা হয়েছে?
সিক্রেট, এটা বলা যাবে না।
লামিয়াকে এখন দেখেও আমার যেটা মনে হয় যে সে খুব লাজুক, মানে শাই ফিল করে ক্যামেরার সামনে বা যেটাই হোক না কেন।
তো বুঝে যাচ্ছে, আমি তো খুব চেষ্টা করছি যাতে বোঝা না যায়, বাট it's true.
তো হ্যাঁ,
আমার বেকারি আছে একটা, লিম্পিজ। গ্রামেও আমি ফার্মিং অনেক কিছু করছি।
লামিয়াকে দেখে কেউ ইমপ্রেস হয় না?
পার্সোনাল ফিটনেসের দিকে আজকাল একটু খেয়াল রাখার চেষ্টা করছি। আমার কুকুর বিড়াল আমার লাইফের ফেভারেট। আমার গাছ খুব পছন্দ। ছোটবেলা থেকে গান গেয়েছি। একবার আমি দেশের বাইরে গেলাম লন্ডনে, এসে দেখি আমার ঘরের ড্রাম সেট আর নাই, মা সরিয়ে ফেলেছে। আমার মায়ের সিনেমার অনেক গান আমার অনেক পছন্দ। আফজাল আঙ্কেলের সাথে একটা সিনেমা ছিল, এই সিনেমার দুইটা গান আমার অনেক পছন্দ। ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে আমি সিনেমা বানাবো, এরকম ক্রিয়েটিভ লাইনে কাজ করব। সো ডেফিনেটলি যখন আমি কানাডায় যাই, আমি তো তার আগের থেকেই সবসময় ক্রিয়েটিভ লাইনে আমরা অনেক ইনভলভ ছিলাম ছোটোবেলা থেকে, স্কুলে হোক, মঞ্চনাটক হোক। সো আমি ছোটোবেলা থেকে এটা নিজের কাছে শিওর ছিলাম, জাস্ট মাকে কনভিন্স করতে একটু টাইম লেগেছে।
পড়াশোনার কথা একটু আসি, যে ছোটবেলায় আসলে কোন সাবজেক্ট আপনার ভাল লাগতো?
অঙ্ক আমার নাইটমেয়ার ছিল। আর যেহেতু আমি লিখি, সো আমার লিটারেচার ফেভারিট ছিল, লিটারেচার আমার ফেভারিট ছিল। তারপর আমার হিস্ট্রি খুব ভালো লাগতো, কালচার নিয়ে যে কোনো বিষয়ে পড়তে খুব ভালো লাগতো। আর I like biology, but অঙ্ক, অ্যাকাউন্টিং, ইকোনমিক্স, কমার্স এইসব আমার একদম নো ইন্টারেস্ট অ্যাট অল ছোটোবেলা থেকে।
মানে অঙ্কে কি ফেলও করা হয়েছে?
সিক্রেট, এটা বলা যাবে না।
লামিয়াকে এখন দেখেও আমার যেটা মনে হয় যে সে খুব লাজুক, মানে শাই ফিল করে ক্যামেরার সামনে বা যেটাই হোক না কেন।
তো বুঝে যাচ্ছে, আমি তো খুব চেষ্টা করছি যাতে বোঝা না যায়, বাট it's true.
তো হ্যাঁ, অনেকে একটা সিনেমা করেছে, তো আপনারও কি আসলে একটাই করার ইচ্ছা না ভবিষ্যতে এরকম কন্টিনিউ থাকবে?
প্রথমে এই চিন্তা ভাবনা আমার মনে হয় সবাই চিন্তা করে যে আমি অনেক কাজ করব, আমার একটা কাজ সফল হবে, তখন আমি আরেকটা বড় একটা চ্যালেঞ্জ নেব, তারপর আরও বড়। সবাই কিন্তু উপরেই যাওয়ার চিন্তা করেই কাজে নামে। সো আমিও সেরকমই চিন্তা করছি যে আমার একটা কাজ ভালো হবে, তারপর ইনশাল্লাহ সামনেরটা আমি আরও ভালো একটা কাজ করব, এরকমই হোপস আমার।
ধরেই নিলাম যে আপনার প্রথম কাজটি ভালো হলো বা একদম হয়তো ভালো হলোই না, যে দর্শকরা দেখলো না, তখন কি করবেন? আবার পরবর্তীতে মানে আরও সিনেমা নির্মাণের পরিকল্পনা থাকবে নাকি ওখান থেকে সরে আসবেন?
আমি গিভ আপ করতে লাইক করি না। সো আমি চেষ্টা করব যে কোন জায়গাগুলোতে আমার ভুল ছিল, শর্টকামিং ছিল, যে কারণে জিনিসটা সাকসেসফুল হয়নি, এবং তারপর আবার চেষ্টা করব।
যেহেতু আপনার ভাই দেশের বাইরে থাকেন, দেশের বাইরেই যাওয়া আসা বেশি হয়, তো সেক্ষেত্রে কি ওখানে সেটেল হয়ে যাওয়ার কোনো চিন্তা আছে কিনা?
আমি বিদেশে সেটেল করার চিন্তা করি না। দেশে আসলে আমার সিনেমার কাজ এখন করছি, বাট এছাড়া আমার অনেক কাজে আমি ব্যস্ত থাকি। আমার বেকারি আছে একটা, লিম্পিজ, সো সেটা নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে, সেটা অনেক ভালো করছে মাশাল্লাহ। আর এছাড়া আমার গ্রামেও আমি ফার্মিং অনেক কিছু করছি, আর আরও ওটার প্ল্যান আছে। সো আমি নিজেকে অনেক ব্যস্ত রাখি, এখানে আমার বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমি বিজি থাকি। বিদেশে আসা যাওয়ার মধ্যে থাকতে চাই, কিন্তু আমি কখনো চিন্তা করি না যে আমি পুরোপুরি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব।
লামিয়াকে দেখে কেউ ইমপ্রেস হয় না? কোনো ছেলেরা কখনো বলে নেই যে লামিয়াকে আমার অ্যাজ এ পার্সন অনেক ভাল লাগে, এরকম কখনো কিছু হয়েছে কিনা আপনার জীবনে?
পার্সোনাল।
কবে থেকে শুরু হবে এবং এটার নির্মাণ কাজ কোথায় হবে এটা একটু জানতে চাচ্ছি।
আমাদের প্রি প্রোডাকশন কাজ শুরু হয়ে গেছে, সো আমরা প্রিপেয়ার করছি, অক্টোবরে শুটিংয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের শ্যুট মোস্টলি ঢাকায় হবে, ঢাকার বাইরেও কিছু কাজ করতে যাব আমরা, আর বাংলাদেশের বাইরেও কিছু কাজ করতে যাব।
সিনেমায় তো আসলে গান একটা বড় বিষয়,
এটা সারপ্রাইজ হবে, খুব ভালো ভালো গান আমার সিনেমার আছে, অলরেডি আমরা বানিয়ে ফেলেছি অরিজিনাল গান কতগুলা, আর 3টা গানের কাজ এখনও চলছে। গানের দিক দিয়ে আমি খুবই স্যাটিসফাইড, আমাদের গানগুলো খুবই ভালো হচ্ছে।
আপনার মেয়েদের গল্পে হিরো থাকবে কিনা?
তিনজন মেয়েকে নিয়ে স্টোরি, সো ওদের লাইফের যেই লাভ ইন্টারেস্টরা থাকবে তারাই তো হিরো। সো হিরো একজন না, দুইজনও না, তিনজনও না, চারজন <laughs> বলা যেতে পারে। আর তাদের বাবারাও আপনাদের পরিচিত মুখই দেখতে পারবেন। রোম্যান্টিক এলিমেন্টস আছে, কমেডিক এলিমেন্টস আছে, family drama, so drama, relationship drama, ওই ব্যাপারগুলো আছে, ট্র্যাজেডি আছে, সো অনেক কিছু মিলিয়ে এই সিনেমা।
Lamia যদি বড় পর্দার নির্মাণে না আসতেন, ধরেন ছোট পর্দার সুযোগ আসলো, তখন কি সেটাও করতেন?
নাটক, টেলিফিল্ম আমি করেছিলাম অ্যাকচুয়ালি। আমার আম্মা মারা যাবার পর আমি একটা টেলিফিল্ম বানিয়েছিলাম আমার আম্মার প্রোডাকশন হাউস DLD production থেকে। আর সেটা একদম আমার মা যেরকম জনরার কাজ করতো, যাদেরকে নিয়ে করতো, আমি সেম টিম রেখে, সেটাতে অ্যাকচুয়ালি বাঁধন আপু ছিল, বাঁধন আপু ওটাতে অ্যাক্টিং করেছেন। যেহেতু আমার মা সবসময় বাঁধন আপুকে নিয়ে কাজ করতো, সো আমিও তখন বলছি মামা যেরকম ফর্মুলার কাজ করতো ঠিক সেটাই আমি করব, এবং সেটা আমি করেছি। এটার নাম ছিল দুই পুতুলের গল্প।
Lamia যখন বাসায় থাকেন তখন আপনার সময় কিভাবে কাটে?
বাসায় খুব কম থাকার চেষ্টা করি, বাট বাসায় যখন থাকি ব্যস্তই রাখি নিজেকে, কিছু না কিছু করতে থাকি। আমার কুকুর বিড়াল আমার লাইফের ফেভারেট বিইংস, সো ওদেরকে নিয়ে টাইম কাটাই। আমার গাছ খুব পছন্দ, গাছপালা, আমার বাসায় অনেক প্ল্যান্টস আছে, so I like plants, I like reading, I like writing, আর মোস্টলি আমি ফিটনেসের দিকে আজকাল একটু খেয়াল রাখার চেষ্টা করছি, সো সেটা নিয়েও ওয়েট ট্রেনিং করি, পার্কে যাই, হাঁটতে যাই, জগিং করি, এগুলাই। ছোটোবেলা থেকে গান গেয়েছি, সো এখন আমি হবির মতোই একটা গান, আমার মন ভালো লাগে যখন আমি গান গাই। সো ওরা জানে, সবাই জানে, আমার আশেপাশে যারা থাকে তারা জানে আমি সবসময় গান গাই আর সবসময় গান শুনি। আর ছোটোবেলায় আমি ড্রামস বাজানো শিখতে চেয়েছিলাম আর শিখেছিলাম, বসানোভা 2 বিটস পর্যন্ত আমি শিখেছিলাম। তারপর আমার মনে হয় আওয়াজের জন্য আমার মা যন্ত্রণার আমাকে দেয়নি। একবার আমি দেশের বাইরে গেলাম লন্ডনে, এসে দেখি আমার ঘরের ড্রাম সেট আর নাই, মা সরিয়ে ফেলেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমার মায়ের সিনেমার অনেক গান আমার অনেক পছন্দ। আফজাল আঙ্কেলের সাথে একটা সিনেমা ছিল, ওই সিনেমার দুইটা গান আমার অনেক পছন্দ। আমি একদিন তোমায় না দেখিলে, ওই সিনেমারই আরেকটা গান ছিল তুমি আজ কথা দিয়েছো দুটি মন, ওই গানটাও খুব সুন্দর। I like that song too.